অবৈধ অস্ত্রধারীর বিরুদ্ধে অভিযানে গিয়ে প্রাণ হারালেন মার্কিন নিরাপত্তা বাহিনীর চার সদস্য। এমন ঘটনা হয়েছে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায়। অবৈধ অস্ত্র মজুদের পাশাপাশি সাজাপ্রাপ্ত এক আসামি লুকিয়েছিল শার্লটের বাড়িটিতে। পুলিশের তল্লাশির সময় ব্যাপক গোলাগুলি হয় দুপক্ষের মধ্যে। নিহত হয় এক হামলাকারীও। এই ঘটনায় আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
মার্কিন সময় তখন দুপুর। অবৈধ আগ্নেয়াস্ত্র আছে এমন খবরে নর্থ ক্যারোলাইনার শার্লট শহরের একটি বাড়িতে যৌথ অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। খবর ছিল সেখানে আত্মগোপনে আছে সাজাপ্রাপ্ত এক আসামিও। অভিযান চলাকালে নিরাপত্তা সদস্যদের ওপর বন্দুকধারীরা চড়াও হয়। আত্মরক্ষায় পাল্টা গুলি ছুড়লে মৃত্যু হয় এক হামলাকারীর। দুপক্ষের মধ্যে চলে ব্যাপক গোলাগুলি। ঘটনাস্থলেই নিহত হন নিরাপত্তা বাহিনীর তিন সদস্য। পরে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে আরেকজনের মৃত্যু হয়। গুলিবিদ্ধ হন বাহিনীর আরও চার সদস্য।
Today's an absolute tragic day for the city of Charlotte and for the profession of law enforcement.
দিনটি আমাদের জন্য ভীষণ বেদনার। দায়িত্ব পালনের সময় প্রাণ হারালেন কয়েকজন হিরো। অভিযানে হামলার শিকার হন তারা।
আটক হয়েছে ওই বাড়িতে থাকা দুই সন্দেহভাজন। ধারণা করা হচ্ছে গোলাগুলির সাথে তারা সরাসরি সম্পৃক্ত। চলছে জিজ্ঞাসাবাদ, তদন্ত।
Today we lost some heroes that are out there just simply trying to keep our community safe.
খুব দ্রুতই তদন্ত শুরু হলো। রয়েছে বহু প্রশ্ন। আটককৃতদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা চলছে।
P M this afternoon,
আশা করি শিগগিরই সব উত্তর খুঁজে পাব।
the U S Marshals Fugitive Task Force.
বহু আলোচনা সমালোচনার পরও যুক্তরাষ্ট্রে কড়াকড়ি হচ্ছে না অস্ত্র আইন। দেশটিতে যে কেউ খুব সহজেই কিনতে পারে অস্ত্র। গেল বছর শুধু ডিসেম্বরেই বন্দুকধারীর গুলিতে নিহত হন পঁচাত্তর মার্কিনী। এবার নিরাপত্তা বাহিনী হলো হামলার শিকার। ইফাতারা খন্দকার, Jamuna news.